বাবারে গাড়ি কিনা দে, নইলে বিয়া দিয়া দে।
ও আরে মেরে ফেল দিয়েছে, মেরে ফেল দিয়েছে। কিডা রে ও?
लेकिन एक सेकंड।
শালার যেখানেই বাঘের ভয় সেখানেই রায়।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
পাইছি তোমার আজকে আমি পাইছি। এই শগুন, টাকাটা দেবে কিডা? টাকাটা দেবে কিডা? আজ 10 বছর ধরে তুই 5,000 টাকা নিয়ে থুইছিস, এই সে টাকা দেবে কিডা? তোর কিন্তু আজকে আমি ঘুষিয়ে নাক মুখ লেভেল করে দিবানে, টাকা দিয়ে কেনতে যাবি।
চাচা আমি টাকা দিয়ে দেবো না, আমি আর ঘুরবো না তোমার।
তুমি আজ 10টা বছর ধরে বলো আমার টাকা নিয়ে ঘুরচ্ছ, 10টা বছর 5,000 টাকা পাবো।
আমি দিয়ে দেবান করছি না, আমি দিয়ে দেবান।
শোন, তোর কিন্তু আজকে আমি নাক মুখ সব লেভেল করে দিবানে।
থাক থাক, আমি এই যে ধান উঠছে, ধান উঠলে আমি টাকা দিয়ে দেবো না চাচা, আর কিছু মনে করো না। তোমার সাথে কিভাবে যে ধাক্কা লেগে গেল আমি বুঝতে পারি না। আসলে আমি কত পলিয়ে বেড়াচ্ছি তুমি নিজেও জানো না।
अच्छा।
না না না, ওই সব ওই ধান উঠলি ফুটলি সব ফালতু কথা চলবে না। তুমি টাকা দাও দিনি, তুমি টাকা দাও।
চাচা আর একটা কথা, যখন আমি টাকা নিলাম, কোনটা নিলাম? বাড়ি পাতে নিয়ে আসলাম, তাহলে আমি টাকা কনে দিয়ে আসবো?
হ্যাঁ নিলে
নিশ্চয়ই বাড়ি পাড়ে দিয়ে আসবো।
ठीक है।
কি?
কথা এবার খারাপ না, সেটাও ঠিক আছে।
হ্যাঁ সেইটাই তো, আমি তো সেইটাই বুঝাইতে চাচ্ছি।
তুমি তো এ কথা কয়েই যাচ্ছ 10 বছর ধরে যে বাড়ির পাশে দিয়ে আসবানে, বাড়ির পাশে দিয়ে আসবানে। হ্যাঁ, আজ 10 বছর ধরে একটা দিন তুমি আমার বাড়ির ঘরে পা দিতে পারলে না।
আর ঘুরাবো না।
চাচা কি হয়েছে? চাচা, চাচা কি হয়েছে? কি হয়েছে?
আমার লোকজন এসে ছিঁড়ে দাও কলাটা ছাড়ো অন্তত।
এ কলা ছাড়বো মানে, কলা
আরে কলা ছাড়ো মিয়া।
চাচা, চাচা,
ছাড়বো মানে, আজ 10 বছর যাবো তোর কাছে টাকা পাবো 5,000 টাকা, আজ পর্যন্ত সে আমার বাড়ির পর দিয়ে এসেই যাচ্ছে, দিয়ে এসেই যাচ্ছে, দেখাই কই দিয়ে ঠেঙাইলো না।
আরে আমি তো কলাম তো বাড়ি পাড়ে দিয়ে আসবানে, আবার বেশি কথা কয়।
ও টাকার মামলা, ও তো জম্মে সিটার। ছাড়ো না,
এটা কেরাম কথা কইলে ভাই?
ও ছাড় হবে না, ও ছাড় হবে না,
ছাড়ো না,
এ ছাড়ো মিয়া।
ও ছাড় হবে না আজ,
চাচা, ছাড়ো না, ছাড়ো না, তোমার কাছে টাকা আদায় করে নাও চাচা, আজকে টাকা আদায় করে।
ওর কোনো আজ ছাড় হবে না।
চাচা, আমু ধরছি চাচা, আমু ধরছি, আমু ধরছি।
হ্যাঁ ধরো দিনই, ওর কোনো ছাড় হবে না, ওর কোনো ছাড় হবে না।
ও খুব সিটার, ও রাস্তাঘাটে খুব দুষ্টু টাকা করে,
টাকা না দিলি তোর টাকা দিয়ে যাচ্ছে আজ।
এই কি করবে এখন? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, টাকা আছে আমার কাছে, টাকা আছে আমার কাছে, টাকা আছে।
তোর কিন্তু আজ ছুলিয়া ফেল দিবা না, ছুলিয়া ফেল দিবা না, তুই টাকা না দিয়ে
সাহস থাকলে ছেড়ে দাও, আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
কোনো ছাড় হবে না, তোর কোনো ছাড় হবে না।
চাচা ছেড়ে দাও, দেখি দেখি হয়েছে যখন দেখ
হ্যাঁ আমি তো সেটাই করছি, আমি দিচ্ছি কলাম না।
ভালো মতো টাকা দে বলো।
আমার টাকা আবার অনেক ভিতরে থাকে তো,
যাবে না, আমি তো আছি, আমি তো আছি, যাবে না,
এই নে, তোর ক্যাপও আমি দিয়ে দিলাম।
টাকা অনেক ভিতরে থাকে।
দুইজন আমরা।
ধর, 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 ধর।
বেগুন তুলিতে।